Asif Iqbal চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও ভিডিওর টপিকস হচ্ছে চন্দ্রনাথ পাহাড় ও চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ পাহাড় হিন্দু ধর্ম অবলম্বীদের তীর্থস্থান আর সুবিশাল সমুদ্র অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ডকে করেছে অনন্য। চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান সীতাকুণ্ড বাজার থেকে মাত্র চার কিলোমিটার পূর্ব দিকে। সীতাকুণ্ড বাজার থেকে পায়ে হেঁটে কিংবা রিকশায় করে চন্দ্রনাথ পাহাড়ে নিচের গেটের কাছে যাওয়া যায়। তবে পায়ে হেঁটে চন্দ্রনাথ পাহাড়ে যাবার পথে হিন্দুদের বেশ কিছু ধর্মীয় স্থাপনা ও অধিবাসীদের জীবনযাত্রার চিত্র দেখা যেতে দেখা দেখে যেতে পারবেন। এছাড়াও পাহাড়ের একটু গভীরে গেলে চোখে পড়বে জুম ক্ষেত এবং বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করা ফুলের বাগান। চন্দ্রনাথ পাহাড় চূড়াতেই চন্দ্রনাথ মন্দির অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ে যাবার পথে ছোট একটি ঝর্ণা দেখা যায়। এই ঝর্ণার কাছ থেকে পাহাড়ে ওঠার পথ দুই দিকে চলে গেছে। ডান দিকের পথটি পুরোটাই পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি তৈরি করা, আর বাম পাশের পথটি সম্পূর্ণ পাহাড়ি। সাধারণত পাহাড়ি পথ দিয়ে উপরে ওঠা তুলনামূলক সহজ, আর সিঁড়ি পথে নামতে সহজ হয়। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা এগারোশো বাহান্ন ফুট। হেঁটে উঠতে একটু পরিশ্রমের কাজ হলেও আপনার হাঁটার উপর নির্ভর করবে কতক্ষণ সময় লাগবে। সাধারণত এক ঘন্টা তিরিশ মিনিট তিরিশ মিনিটের মতো সময় লাগবে আস্তে ধীরে উঠলে। চন্দ্রনাথ পাহাড়ের উপরেই চন্দ্রনাথ মন্দির অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ের মাঝামাঝি দূরত্বে এবং চূড়ায় মন্দিরের কাছে ছোট টং দোকান আছে। সেগুলিতে হালকা খাবার এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। তবে ভালো হয় ওঠার সময় সাথে পর্যাপ্ত পানি ও কিছু শুকনো খাবার সাথে রাখলে। প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী চন্দ্রনাথ পাহাড় মন্দিরে পূর্ণযাত্রায় আসেন। দেখতে পাচ্ছেন ওই সুবিশাল উচ্চ খাড়া পাহাড়, ওখানে আমাদের যেতে হবে। ওখানে অবস্থিত চন্দ্রনাথের সেই বিখ্যাত মন্দির। তো সাথেই থাকুন।
আসলে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের খানিকটা অতিক্রম করে একটা মধ্যম স্থানে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টা, আমাদের আরো খানিকটা যেতে হবে। এবং যারা যারা আজকে পাহাড়ে রাইড করতেছে তাদের সবারই অবস্থা খানিকটা দুর্বল হয়ে গেছে আগের থেকে।
পাহাড়ের উঁচু থেকে সমতল ভূমিতে অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। তো পাহাড়ের উঁচু উঠলে আপনি এই প্রাকৃতিক দৃশ্যটি দেখতে পারবেন। সেই সাথে পাহাড়ের বন্য জীববৈচিত্র্য আপনার চোখে মিলবে। প্রায় এক ঘন্টা ট্রেকিংয়ের পর দেখা মিলবে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। আর এই বিরূপাক্ষ মন্দিরের মন্দির থেকে প্রায় একশো পঞ্চাশ ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রি তথা শিবচতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়। আর এই মেলায় হিন্দু ধর্মাবলম্বীদের একটা বিশেষ অংশ এখানে এসে উপস্থিত হয়। সাধারণত ইংরেজি ফেব্রুয়ারি মার্চ মাস বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকেন, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু এবং নারী পুরুষগণ যোগদান করেন। তো আমরা এই শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দিরের সামনে এখন উপস্থিত করছি। দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী, অসংখ্য দর্শনার্থী এই মন্দির পরিদর্শন করতে এসেছেন। তারা বিভিন্ন ধর্মাবলম্বীর, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, নানা ধর্মে অবলম্বীর মানুষ এখানে এটা পরিদর্শন করতে এসেছে। তো ওই চূড়ার অবধি আমাদের পৌঁছাতে হবে, যেটা কিনা এই মন্দির থেকে দেড়শো ফুট উঁচু উঁচুতে অবস্থান করছে। তো আমাদের সাথে আরো অসংখ্য দর্শনার্থীরাও আজকে চন্দ্রনাথ মন্দির পরিদর্শনে এসেছেন এবং সবাই ট্রেকিংয়ে ট্রেকিং করে উপরের দিকে উঠে যাচ্ছে। তো উপরে সেই কাঙ্ক্ষিত স্থান, যেটা কিনা প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা ট্রেকিং এর পর দেড় ঘন্টা ট্রেকিং এর পর এই কাঙ্ক্ষিত।
তো বারোশো ফুট অতিক্রম করে এখন চন্দ্রনাথ পাহাড়ের মন্দিরের সামনে অবস্থান করতেছি। আসলে খুব কষ্টসাধ্য বিষয়, এর আগে কখনো এত উঁচুতে উঠিনি, বাট আজকে বারবার মনে হয়েছিল যে পারবো না, পাহাড়টার চূড়ায় যেতে পারবো না। তারপরেও খুব অক্লান্ত পরিশ্রম করে এখন আসলে চূড়ায় এসে পৌঁছেছি। এটা ভূমি থেকে একেবারে বারোশো ফুট উঁচুতে। ভিউটা দেখতে পাচ্ছেন আমার পেছনে কত সুন্দর, মনে হচ্ছে যে সমুদ্রের ঢেউয়ের মতন পাহাড়গুলো।
তো এই ছিল আজকে চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ, সাথে থাকুন।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এখন আবার পাহাড়ের নিচে নামবো। তো দেখতে পাচ্ছেন ঢালু সিঁড়ি বেয়ে আমরা এখন পাহাড়ের নিচের দিকে নামছি।